ভালোবাসার সংজ্ঞা কি? আমি কিভাবে ভালোবাসাকে সংজ্ঞায়িত করব? তুমি কিভাবে ভালোবাসাকে সংজ্ঞায়িত করো এবং অন্যদের কিভাবে তাদের নিজস্ব ভালোবাসার সংজ্ঞা তৈরিতে উৎসাহিত করো? আমার জন্য প্রথমেই ঈশ্বরই ভালোবাসা, সেখান থেকেই শুরু হয়। এরপর ভালোবাসা মানে হচ্ছে সদয়তা, সহানুভূতি, ধৈর্য, বোঝাপড়া এবং নিজের স্বার্থ ভুলে গিয়ে অপরের জন্য নিঃস্বার্থভাবে সময় ও মনোযোগ দেওয়া। তবে আমি মনে করি যেটা মানুষকে বুঝতে হবে তা হল, যখন আমরা এটি রোমান্টিক সম্পর্কে প্রয়োগ করতে চাই, তখন বুঝতে হবে যে আরও কিছু উপাদান থাকা প্রয়োজন আগানোর আগে। তুমি কাউকে গভীরভাবে ভালোবাসতে পারো, কিন্তু যদি সে মানসিকভাবে প্রস্তুত না থাকে, হয়তো সে এখনও তার অতীত থেকে সেরে ওঠেনি, হয়তো তার জীবনে কিছু জিনিস এখনও গুছিয়ে আনা বাকি, তাহলে সেই সম্পর্কটায় এগিয়ে যাওয়ার সময় এখনও আসেনি। আমাদের একটা নেতিবাচক অভ্যাস হল, আমরা মনে করি ভালোবাসা অনুভব করলেই সঙ্গে সঙ্গে সম্পর্ক শুরু করে দিতে হবে। ঠিক তাই। আর যেমন তুমি বলেছিলে, অনেক সময় আমরা ভাবি আমি তাকে ভালোবাসি কারণ সে আমার জন্য এসব করে, কিন্তু প্রশ্ন হল, তুমি তার জন্য কি করতে প্রস্তুত? ভালোবাসা মানে হচ্ছে দেওয়া। তাই আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে, আমরা কি জানি তার প্রয়োজনগুলো কি? আমরা কি সেগুলো পূরণ করতে প্রস্তুত? যদি না হই, তাহলে হয়তো এটা ভালোবাসা ছিল না, হয়তো শুধু মুহূর্তের আবেগ ছিল, হয়তো শুধু উত্তেজনায় ভেসে গিয়েছিলে। আর এটা ঠিক আছে, আমাদের প্রায় সবার সঙ্গেই জীবনের কোনো না কোনো পর্যায়ে এমন হয়। কিন্তু আমাদের নিজেদের কাছে সৎ হতে হবে, এখনকার এই ইচ্ছার পিছনে আসল উদ্দেশ্যটা কি? আমি মনে করি আমি যতগুলো বিষয় বললাম, এগুলোর সমষ্টি হল ভালোবাসা, এটাই তার ভিত্তি। এরপর আমাদের দেখতে হবে আমরা আদৌ একসাথে এগোতে পারব কিনা।